প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি দ্বিতীয় সেমিস্টারের পারুল প্রকাশনীর টার্গেট থেকে ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এর আগেও কিন্তু তোমাদের দুটো স্কুলের প্রশ্নপত্র অলরেডি দেওয়া আছে প্রশ্নোত্তর সমেত, তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও। এটা হলে তিন নম্বর। এছাড়াও বিভিন্ন বিষয়ের প্রশ্নপত্র কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আজকে শুরু করছি তোমাদের পারুল প্রকাশনীর টার্গেট থেকে তিন নম্বর স্কুলের প্রশ্নপত্রটি। এখানে একের দাগ কী বলছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে তোমাদের আটটি এমসিকিউ থাকবে, আটটিরই উত্তর করতে হবে। কদ্দা কী বলছে, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তর হবে এক। আমি উত্তরগুলো বলছি, তোমরা দ্রুত একটু মিলে নাও আর এগুলো প্র্যাকটিস করতে থাকো। উত্তর হবে এক, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। খদ্দাগ ম্যাৎসিনি প্রতিষ্ঠিত গুপ্ত সমিতির নাম ছিল, উত্তর হবে দুই, ইয়ং ইতালি। গদ্দাগ রাশিয়ায় ভূমিদাস প্রথার উচ্ছেদ করেন, উত্তর হবে তিন, দ্বিতীয় আলেকজান্ডার। ঘদ্দাগ উড়ন্ত মাকু আবিষ্কার করেন, উত্তর হবে তিন, জনকে। মদ্দাগ যে পণ্যকে কেন্দ্র করে প্রথম শিল্প বিপ্লব হয়, উত্তর হবে চার, বস্ত্র। চদ্দাগ রোমানভ বংশ প্রতিষ্ঠিত ছিল, উত্তর তিন, রাশিয়ায়। ছদ্দাগ ইউরোপের রুগ্ন মানুষ বলা হতো, উত্তর হবে দুই, তুরস্ক। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়েও অনেক বেশি উপকৃত। আর এখান থেকে একাধিক প্রশ্ন কিন্তু তোমরা দ্বিতীয় সেমিস্টারের ফাইনাল পরীক্ষা অবশ্যই কমন পেয়ে যাবে। বর্গীয় দাগ অর্থনৈতিক মহামন্দার সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন, উত্তর এক, হুভার। তোমরা এগুলো খাতায় লিখে নাও দ্রুত, আর এগুলো প্র্যাকটিস করতে থাকো। আর যে সেটগুলো তোমাদের দেওয়া হবে, এখনও একাধিক সেট তোমাদের দেওয়া হবে, তারপরে প্রশ্নপত্র তোমাদের পরবর্তীতে দেওয়া হবে, তোমরা এগুলো প্র্যাকটিস করলে এখান থেকে একাধিক প্রশ্ন কমন পেয়ে যাবে। দুয়ের দাগ, তারপরে নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দিতে হবে। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট আটটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দুইয়ের এক, এক কথায় উত্তর দাও। কর দাগ বলশেভিক দলের নেতা ছিলেন, উত্তর লেনিন। তোমরা উত্তরগুলো লিখে নাও, প্রশ্ন উত্তরগুলো। খদ্দাগ কোন সালকে বিপ্লবের বছর বলা হয়? উত্তর আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দকে। তারপরে দুয়ে দুই আছে, সত্য বা মিথ্যা নির্ণয় করতে হবে চারটে। আজ তোমাদের এখানে কি বলছে, কদ্দাগ স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জন স্মিটন, এখানে এটা হবে মিথ্যা। খদ্দাগ সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয় রাশিয়ায়, এটা কিন্তু সত্য। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি ভিডিও করতে উৎসাহিত হব। তারপরে আসবো পরের প্রশ্ন দুয়ের তিন, এখানে কি বলছে? স্তম্ভ মিলাতে হবে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ। এখানে কদ্দাগ কি বলছে? এপ্রিল থিসিস, এটা হবে দুই লেনিন। তোমরা একটু এগুলো তৈরি করে নাও। তারপরে খদ্দা কূটনীতির রাজপুত্র, এটা হবে তিন মেটারনিক। তারপরে দুয়ের চার আছে দেখতে পাচ্ছ, নিম্নলিখিত দেশগুলির মানচিত্রে চিহ্নিত করো। তোমরা এগুলো প্র্যাকটিস করো, আমার চ্যানেল প্লেলিস্টে যাও, ওখানে তোমরা দেখবে মানচিত্র অনেকটা দেওয়া আছে। তারপরে দুইয়ের পাঁচ, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এখানে দুটি বিবৃতি দেওয়া আছে, দুটি করতে হবে। এখানে কদ্দাক বলছে বিবৃতি, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে ইউরোপীয় শক্তি সমবায় গঠিত হয়। এখানে উত্তর হবে ব্যাখ্যা তিন, ফরাসি বিপ্লবের পূর্বেকার অবস্থা বজায় রাখা এবং জাতীয়তাবাদী আন্দোলন দমনের উদ্দেশ্যে। তারপরে খ বিবৃতি, উড্রো উইলসনকে জাতিসংঘের জনক বলা হয়। এখানে উত্তর হবে ব্যাখ্যা তিন, তার চোদ্দ দফা নীতিতে নীতির ভিত্তিতে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় বা অবশ্যই দরকার হয়, এছাড়াও কিন্তু তোমাদের বাংলা ভূগোলের একাধিক প্রশ্নপত্র দেওয়া হবে, তোমরা সেগুলো পেতে অবশ্যই আমার সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাপোর্ট করো। এরকম ধরনের নতুন নতুন প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরে তিনের দাগ, দুই তিনটে বাক্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দু নম্বরের চারটে প্রশ্ন উত্তর করতে হবে। খদ্দাগ জলবায়ু কি, খদ্দাগ জুলাই রাজতন্ত্র বলতে কী বোঝো, গদ্দাগ সুয়েজ খাল খননের উদ্দেশ্য কী ছিল, আর ঘরদাগ আছে এমস টেলিগ্রাম কি, আর উমরদাগ কার্লসবার্গ ডিগ্রি কে কোথায় জারি করেন। তারপরে আসবো চারের দাগ, সাত আটটি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। চার নম্বরের চার দিনও আট। ক জুলাই বিপ্লবের কারণগুলি উল্লেখ করো, ভীষণ ইম্পর্টেন্ট। খদ্দাগ ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হওয়ার কারণ কি, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। গদ্দাগ ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনির ভূমিকা কী ছিল। ঘদ্দাগ ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তগুলি উল্লেখ করো। তারপরে পাঁচের দাগ আছে পনেরো ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আট নম্বরে তোমাদের তিনটে প্রশ্ন থাকবে, একটির উত্তর করতে হবে। কদ্দাগ জার্মানি ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা লেখো। খ প্রথম বিশ্বযুদ্ধের কারণ লেখো। আর গ রুশ বিপ্লবে লেনিনের ভূমিকা লিখো। এ হলো তোমাদের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।